সর্বোচ্চ 35 লিটার দুধ পর্যন্ত গাভী আছে।
35।
35।
আচ্ছা মানিক ভাই, আপনি হচ্ছেন খামার দেখাশোনা করেন, আপনার কিন্তু গরু বিক্রি হলো লাভ নাই, লস হলো লাভ নাই।
জি জি। না না না, কোনো আমার লাভ লস নাই।
আচ্ছা, আপনি যেটা আছে সেটা সত্য কথা বলবেন। আপনি নিজের হাতে 35 লিটার দহন করছেন?
তে এখন আপনার 7 মাস চলতেছে প্রেগনেন্সি, এখনও তার দুধ আছে প্রায় 20টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
20টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, বাংলাদেশে যে প্রান্তেই বড় বড় খামার রয়েছে, আপনাদেরকে আমি সেই প্রান্তগুলোতে নিয়ে যাওয়ার চেষ্টা করি, প্রান্তিক পর্যায়েও যাওয়ার চেষ্টা করি যে তারা কেমন আছে, ভালো আছে কিনা বা কি কি সমস্যা ফেস করতেছেন সেটা জানার চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার শালুয়াদি প্রাইমারি স্কুলের ঠিক সাথেই শাহিন ভাইয়ের খামারে। তো শাহিন ভাই একজন মূলত ঢাকাতে বিজনেস করেন, তো পাশাপাশি ওনার গ্রামের বাড়িতে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বিশাল বড় খামার। গ্রামের বাড়িতে এত বড় খামার খুব কম দেখা যায়। এদিকে দেখতে পাচ্ছেন এক একটা বিশাল বড় বড় গাভী, মুন্ডি গাভী, ফিজিয়ান গাভী। এখানে এমন গাভীও রয়েছে যেগুলো উনি 5 লক্ষ টাকা করে ক্রয় করেছিলেন। মাশাল্লাহ দেখার মতো বড় বড় গাভী রয়েছে ওনার এখানে। 28 লিটার 30 লিটার দুধের একাধিক গাভী রয়েছে, পাশাপাশি বকনা গাভী সব কিছু রয়েছে। ওনাদের মিষ্টির দোকানও রয়েছে, যেটা দিয়ে ওনারা এই খামারের দুধ দিয়ে যেটা ওনারা পরিচালিত করে থাকেন। তো অত্যন্ত দুঃখের বিষয়, শাহিন ভাই যে কোনো কারণে হোক সমস্যায় পড়ে এই খামারটা রাখতে পারতেছেন না। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাভী, বকনা, মুন্ডি গাভী সব কিছু মিলে উনি এখন চাচ্ছেন যে আসলে এগুলো বিক্রি করে দিবেন। তো কেন করবেন, কি সমস্যা সেটা জানার চেষ্টা করব, পাশাপাশি কেমন দাম হলে নিতে পারবেন সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ মানিক মিয়া। আমি জি মানিক ভাই, আমি শাইন জি এটার দায়িত্বে আছি আর কি।
মানিক ভাই, এই খামারটা দেখাশোনা করেন? আচ্ছা আচ্ছা, কত বছর যাবত আছেন এই খামারে?
2-3 বছর, 3 বছর,
2 বছর, 3 বছর। খামারটা দিছে কত বছর হলো?
7-8 বছর।
7-8 বছর। আচ্ছা, শাহিন ভাই তো ঢাকাতে থাকে।
উনি ঢাকা ব্যবসা করে, গাড়ি টাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করে ওইখানেই আছে না?
জি
তো শাহিন ভাই যেটা বলছিল যে আসলে এটা শখ থেকেই করা, এমনই নাকি?
জি, শখ থেকে।
আচ্ছা, পাশাপাশি মনে হয় ওনারা একটা মিষ্টির দোকানও দিয়েছেন, যে এই খামারের উৎপাদিত দুধ দিয়ে ওনারা বিভিন্ন মিষ্টির দোকান।
হ্যাঁ, মিষ্টির দোকান আছে। হ্যাঁ, মিষ্টির দোকান চলে। মিষ্টির দোকান আর এলাকাতে দুধ সেল হয়, এলাকার লোকজন নিতেছে।
আচ্ছা আচ্ছা, কেমন, কত করে বিক্রি করেন?
আমরা 80 টাকা করে বিক্রি করি, 80 টাকা।
80 টাকা। আচ্ছা আচ্ছা, দুধ তো মনে হয় অনেক হয়, এলাকার ভিতরে দিয়ে আপনারা শেষ করতে পারেন নাকি বাজারে দেন?
অনেক অনেক। আমাদের খামারে এখনো আপনার সবগুলি করে তো প্রেগনেন্সি, তাও আপনার 300 লিটারের মতন দুধ হয়।
300।
300
মাশাআল্লাহ, বড় বড় গাভী দেখতে পাচ্ছি, মুন্ডি গাভী সহ খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের ফার্মে সব।
মাশাআল্লাহ, খামারে তো বেশ বড় বড় গাভী দেখতে পাচ্ছি। শাহিন ভাই আমাকে যেটা বলছিল যে ভাই আমি এমনও গাভী আছে যে কিনেছি 5 লাখ করে,
হ্যাঁ, কিনছে উনি। ওই যে গাভীটার দামই 5 লাখ টাকা। আর আমাদের খামারে মনে করেন সর্বোচ্চ 35 লিটার দুধ পর্যন্ত গাভী আছে।
ওই বড়টা 35।
35।
আচ্ছা মানিক ভাই, আপনি হচ্ছেন খামার দেখাশোনা করেন, আপনার কিন্তু গরু বিক্রি হলো লাভ নাই, লস হলো লাভ নাই।
জি জি। না না না, কোনো আমার লাভ লস নাই।
আচ্ছা, আপনি যেটা আছে সেটা সত্য কথা বলবেন। আপনি নিজের হাতে 35 লিটার দহন করছেন?
তে এখন আপনার 7 মাস চলতেছে প্রেগনেন্সি, এখনও তার দুধ আছে প্রায় 20টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20টা, মাশাল্লাহ।
20টা।
কতগুলো গাভী বকনা আছে টোটাল?
আমাদের এখানে 35টার উপরে আছে।
35টার উপরে। আপনারা এগুলো দেখাশোনা করেন।
আমরা দেখাশোনা করি।
তো আলহামদুলিল্লাহ ভালো তো আছেন, মিষ্টির দোকান আছে, এলাকাতে দুধ দিচ্ছেন ভালো দামে 80 টাকা করে। তো গাভীগুলো বিক্রি করে দেওয়ার কারণ কি?
হয়তো হেলা কোনো ব্যবসা এদিকে আছে, গাড়ি টাড়ি আছে ঢাকাতে অনেকগুলি, যে কোনো ব্যবসায় হয়তো ট্রাক আছে অনেকগুলি, বড় ট্রাক, ডাম ট্রাকগুলি, অন্য কোনো সমস্যার জন্য আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, টাকা আছে না, না হয়তো ওনার কোনো সমস্যা। আচ্ছা আচ্ছা, খামারের তো কোনো সমস্যা নেই।
না না, খামারে কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, মানে উনি চাচ্ছেন যে এখান থেকে মানে টাকা পয়সা মানে দরকার আর কি, না?
নিব আর কি।
কতগুলো বিক্রি করবেন? সবগুলোই নাকি যার যেটা পছন্দ হয়?
এই তো যার যেটা পছন্দ হয়,
আচ্ছা আচ্ছা, কয়েকটা বিক্রি করে দিবেন বা বেশিরভাগই বিক্রি করে দিবেন, যার যেটা পছন্দ ওইভাবে নিতে পারবেন।
হ্যাঁ এমনই নিতে পারবে।
আপনাদের চারপাশে তো শুধু ঘাসের জমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঘাসের জমিন আছে অজস্র মহাজনের।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো ঘাস নিয়ে কোনো সমস্যা নেই?
না, আমাদের ঘাস নিয়ে বা কোনো কিছু নিয়ে সমস্যা নেই আমার, না।
কোনো সমস্যা না, ওনার এটা ব্যক্তিগত হয়তো টাকা পয়সার প্রয়োজন।
জি, হয়তো অন্যদিকে ব্যবসার মধ্যে ইনভেস্ট করবে টাকা, এই জন্য আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর খামার যেহেতু আছে হয়তো কিছু থাকবেও, এমন আর কি, এমন আর কি।
হুম হুম এরকম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিছু গাভী দেখাই, দরদাম সহ জানাই।
দেখান সমস্যা
তো মানিক ভাই, এই সিরিয়ালে তো অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি, তাহলে কি আমরা একটু দেখাবো?
অনেকগুলো দেখান।
এই যে এটা কয় দাঁতের?
এটা 8 দাঁত,
8 দাঁত না? এটা দাঁতে শেষ।
দাঁতে শেষ।
আচ্ছা, কিন্তু বোঝা যায় না ওইভাবে, আসলে ব্যাপারীরা হলে তো এগুলো বলে না, 8 দাঁতের গরুকে 6 দাঁত বলে।
হ্যাঁ,
তো এটা কি এখন গাব না বাচ্চা আছে না দুধ?
এটা এখন গাব 3 নাম্বার বাচ্চা দিবে,
আচ্ছা, কত মাসে গাব?
3 মাসের উপর প্লাস।
3 মাসের উপরে, মানে শিওর গাব।
হ্যাঁ, 3 মাসের উপরে।
দুধ আছে কেমন?
দুধ এখনো আছে আপনার 8টা 10টা।
8টা 10টা আছে। বাচ্চা তো দিবেন না?
না, বাচ্চা দেব না।
কেমন দাম চাবেন এটা?
এটা 2,40,000 টাকা।
2,40,000।
জি,
সারার নিয়ত আছে কেমন হলে?
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিছু ক্যাম্বস করব।
আচ্ছা আচ্ছা, এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটার থেকে দুধ পাইছি আপনার 25টা।
25টা। মাশাআল্লাহ। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, 2 দাঁত, নতুন, একেবারে নতুন।
এটা দাঁতে কয়টা? 2 দাঁতের, নতুন। আচ্ছা আচ্ছা, এটা কি এখন গাব না দুধ আছে বাচ্চা আছে?
গাবও প্লাস দুধও আছে, দুধও আছে।
গাবও আছে দুধও আছে। গাব আছে কত মাসের?
গাব আছে 4 মাসের।
4 মাসের গাব।
আচ্ছা, 4 মাস হলে তো শিওর না?
শিওর,
আচ্ছা, বাচ্চা ছিল, বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে।
কেমন দুধ পাইছেন এটা থেকে সর্বোচ্চ?
এটার থেকে দুধ পাইছি প্রথম ম্যানে 20-21টা,
20-21। এখন কেমন দুধ আছে এটা বলেন তো?
এখন দুধ আছে 10 প্লাস।
10 লিটার দহন করে নিতে পারবে।
জি,
কেমন দাম চাবেন এটা?
2,20,000।
2,20,000। কিছু আলোচনা করতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারে।
দুধের কেমন দাম চাবেন একটু বলেন তো, একটা একটা করে।
এগুলি এটা দুধ পাইছি 25টা।
25টা।
হ্যাঁ,
এখন কত লিটার আছে?
এখনও তার 15টা দুধ আছে।
15। গাব আছে?
গাব আছে 5 মাস,
কত মাসে? 5 মাস। দাঁতে কয়টা?
2 দাঁত,
কেমন দাম চাবেন এটা?
2,30,000।
2,30,000। সামনে আরো আছে এটা। এটা ভাই মুন্ডি।
এটা তো মুন্ডি। হ্যাঁ, মুন্ডি,
আচ্ছা আচ্ছা, মুন্ডি। এটা কয় দাঁতের মুন্ডিটা ভাই?
2 দাঁত একবারে।
এটা কি মুন্ডি নাকি?
হ্যাঁ, অরিজিনাল মন্ডি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন একদম অরিজিনাল মুন্ডি। এটা মুন্ডি বানানো না, খুব
জন্মগত মন্ডি। এটা বাচ্চা আমাদের ফার্মের।
আপনাদের খামারের বাচ্চা।
হ্যাঁ, খামারের বাচ্চা এটা, 2 দাঁত,
এটা দাঁতে কয়টা? 2 দাঁতের। বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, কি বাচ্চা দিছে এটা?
এটা বকনা বাচ্চা দিছিল,
বকনা বাচ্চা দিছে। কেমন দুধ এটা?
25 প্লাস।
এখন কেমন দুধ আছে?
এখন দুধ আছে 10-12টা।
10-12টা না? বাচ্চা তো আর দিবেন না।
না, বাচ্চা দিব না।
এটা প্রেগনেন্সি আছে কত দিনের?
প্রেগনেন্সি আছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস। কেমন দাম চাবেন এটা?
2,30,000,
এটা কেমন দাম চাবেন?
2,30,000।
2,30,000। আলোচনা কিছু সুযোগ থাকবে। এদিকে আরো আছে, এগুলো আয়সা দেখে নিবেন না। আমরা তাহলে কিছু বড় গাভী দেখাই।
হ্যাঁ,
গঠনগুলো তো বেশ বড় বড় দেখতেছি।
মন্ডি, অরিজিনাল মন্ডি, দুইটাই মন্ডি।
মন্ডি, দুইটাই মন্ডি। আচ্ছা, বয়স কত করে এগুলো?
এই 9-10 মাস,
9-10 মাস। মাশাআল্লাহ, 10 মাসে তো বেশ বড় বড়, হাত পা গঠন তো অনেক বড় বড়। কেমন করে দাম চাবেন এগুলা?
1,30,000।
1,30,000 করে। দর্শক বন্ধুরা, 1,30,000 করে হলে কিছু তো আলোচনার সুযোগও থাকবে।
এই তো অল্প কিছু।
আল্লাহ, খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
মন্ডি, Holstein Friesian মন্ডি,
Holstein Friesian. আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
দাঁতে নাই না।
এখনো দাঁতে নাই। চেহারা সুরত খুব সুন্দর।
হ্যাঁ, প্রেগনেন্সি আছে। জি জি, 4 মাস
প্রেগনেন্স না? কত কত মাসের? 4 মাসের প্রেগনেন্ট, শিওর তাহলে।
শিওর।
এটা কেমন দাম চাবেন ভাই?
2.5 লাখ,
তো এটা কেমন দাম চাবেন?
2.5 লাখ।
2.5 লাখ। আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে।
এই পাশে একটা দেখতে পাচ্ছি মুন্ডি।
মন্ডি, হ্যাঁ,
এগুলো কি, এটা কি মুন্ডি করা নাকি?
এটা
শিং দেখা যায় একটু আছে মনে হচ্ছে,
অল্প ক্রস,
অল্প না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দাঁতে কয়টা এটা?
6টা
6 দাঁতের। এখন কি বাচ্চা আছে না গাব?
গাব,
কত মাসে গাব এটা?
এটা 6 মাস প্লাস।
6 মাস প্লাস। কেমন দুধ আছে এখন?
এখন দুইবারে 15টা দুধ আছে সকাল বিকেল মিলে।
কেমন দাম চাবেন এটা?
2,30,000।
2,30,000। বড় সড়ো গাভী, 6 দাঁতেরই না?
6 দাঁত।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আর আছে। তাহলে তো আমরা মাশাআল্লাহ বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
এটা 4 দাঁতের। এগুলো তো মনে হয় আপনাদের সংগ্রহ করা ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এখন গাব আছে না দুধ আছে?
এখন গাব আছে
কত মাসে গাব?
3 মাস প্লাস ওইটা।
মানে শিওর প্রেগনেন্ট না?
হ্যাঁ, শিওর প্রেগনেন্স, বাচ্চা বড় হয়ে গেছে, দুধ আছে এখনো, এখনো 10টা আছে সকালবেলা।
বাচ্চা কি বড় হয়ে গেছে? দুধ আছে এখনো? কেমন দুধ টানতেছেন? 10টা না? সর্বোচ্চ কেমন পাইছেন এটা থেকে?
এটার থেকে দুধ পাইছি আমরা 22-23টা।
22-23টা। বড় সড়ো গাভী। কেমন দাম চাবেন এটা?
340 আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। গাভীর হাইট তো বিশাল,
অনেক, প্রায় 6 ফিট উঁচা,
প্রায় 6 ফিট তো হবে না, কিন্তু হাইট ভালো।
প্রায় 6 ফিটই।
আচ্ছা আচ্ছা, একটা দেখতে পাচ্ছি এদিকে সব গাভী বড় বড়, দুধের ভ্যানগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে, বেশ বড়।
হ্যাঁ, বড় বড়, অনেক বড়।
আমরা তো আসছি বিকেলবেলা, এখন তো আর দুধের কোনো বিষয় নেই, যা আছে জাতমান দেখে নিবে।
না না না, দুধ এখন হ্যাঁ জাত না, সব গাব গরু।
আর গাব গাভী বেশিরভাগই সব গাব গাভী, মানে বাচ্চা ছোট নাই, সবগুলো বড় বড়।
না, বাচ্চা বড় হয়ে গেছে।
তো এই যেটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁতের?
এটা 8 দাঁত।
এটা 8 দাঁতের না?
হ্যাঁ,
এখন কেমন দুধ আছে?
এখন তার দুধ আছে সকালবেলা 15টা,
সকাল বিকাল মিলে কয়টা হয়?
সকাল বিকাল মিলা 20টা 22টা দুধ হয়।
20টা 22টা। সর্বোচ্চ কেমন পাইছেন এটা থেকে?
এটার থেকে সর্বোচ্চ আমরা 35টা দুধ পাইছি।
মানে এটাই আপনার সর্বোচ্চ দুধের গাভীটা ছিল?
না, আরও ছিল, আছে ওই যে এই কয়টা সর্বোচ্চ দুধের।
ও আচ্ছা আচ্ছা, এই বড়টা 35-এর উপরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, 35-এর উপরে।
তো এটা এখন কেমন দাম চাবেন?
340।
3,40,000।
হ্যাঁ, 6 মাসের গাব।
6 মাসের গাব, গাবটা শিওর।
হ্যাঁ, শিওর।
কি দেখতে পাচ্ছি মাশাল্লাহ,
হাতির বাচ্চা,
উচ্চতা তো বিশাল, দুধের ভ্যানগুলো একটু দেখান, পাইপগুলা। এখন তো মনে হয় গাব না?
গাব
বিগ সাইজের গাভী। এটা মনে হয় ভালো করে স্বাস্থ্য বললে তো অনেক বড় দেখা যেত।
অনেক বড়।
এটা কি এখন দুধ আছে নাকি দুধ ছাড়ানো দিয়ে দিচ্ছেন?
এখন দুধ আমরা ছাড়াইতেছি প্রায়,
আচ্ছা, কত মাসে গাভী এটা?
এটা 7 মাস প্লাস,
7 মাস, তাহলে তো মানে ইয়ে হয়ে গেছে না? দাঁতে কয়টা এটা?
8 দাঁত,
8 দাঁতে। এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
35 পর্যন্ত পাইছি।
35। আপনি নিজে দহন করছেন?
আমি নিজে দহন করছি।
এক মাশাল্লাহ, বিশাল গাভী। তো এখন 7 মাসে গাব, এটা কেমন দাম চাবেন?
7 মাস প্লাস, 4,20,000।
4,20,000।
জি,
এই গাভীটা তো ভাইয়ের মনে হয় অনেক টাকা দিয়ে কেনা ছিল, যেটা আমাকে বলছিল শাহিন ভাই।
এটা 5 লক্ষ টাকার উপরে কিনা।
আচ্ছা আচ্ছা, দেখ আপনারা যত দিয়ে কিনেছেন এখন তো বিক্রি করতে হলে কিছু লস দিতেই হবে, বা আপনারা তো আপনাদের এখানে এক বিয়ান ছিল।
হ্যাঁ, ছাড় দিতেই হবে।
তো চলুন সামনে তো আরো আছে, এগুলো একটু দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা 2 দাঁত।
2 দাঁতের, বাচ্চা আছে, গাব কত মাসের?
হ্যাঁ, না গাবিন, বাচ্চা বড় হয়ে গেছে, 5 মাস প্লাস।
5 মাসে গাব। তো এটা কেমন এখন দুধ আছে কত, আর আগে কেমন পাইছেন?
এখন আমি সকালে দুধ পাই আপনার 8টা, আর বিকালে পাই 5টা, দুইবারে 13টা।
আচ্ছা,
বাচ্চা দেওয়ার পরে 22 প্লাস দুধ পাইছি।
22। দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁতের গাভী। তো চেহারা সুরত খুব সুন্দর।
হ্যাঁ, দুধের রেজাল্টও মাশাআল্লাহ ভালো।
ব্যান্ড টেন একটু দেখা দেন, দুধের ব্যান্ড টেন। এখন তো গাব হয়ে গেছে না?
এখন গাব,
কত মাসে গাব এটা?
এটা 8 মাস,
8 মাসে গাব।
8 মাস চলতেছে।
মাস এটা থেকে কেমন দুধ পাইতেন আগে?
এটার থেকে দুধ সর্বোচ্চ আমরা 30টা পাইছি।
30টা। বেশ বড় সড়ো গাভী। তো কেমন দাম চাবেন?
370 আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সবচেয়ে ভালো হচ্ছে যে আপনার খামার আইসা যেন দেখা শুনে নেয়।
হ্যাঁ, দেখা শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি এত বড়?
মন্ডি ভাই, অরিজিনাল মন্ডি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হচ্ছে যে লাইভ ওয়েট গুস্তের ওজনে অনেক আছে।
গোস্ত মাংস আছে তার আসলে 10 মণ।
হাত পা সবকিছু দেখেন দর্শক বন্ধুরা, বিশাল সাইজের এক গাভী। কয় দাঁতের এটা?
এটা 8 দাঁত, 3 নাম্বার বাচ্চা দিবে।
3 নাম্বার বাচ্চা দিব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উপরের সাইডটা দেখুন, এক একটা হাড়ের দূরত্ব, মানে উপরে মনে হয় যে একদম শুয়ে থাকার অবস্থা। দুধের ব্যান্ড টেন একটু দেখাই দিয়েন। এখন তো গাব না?
এখন গাব,
কত মাসে গাব?
এটা 6 মাস চলতেছে।
6 মাস। আচ্ছা আচ্ছা, এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটার থেকে দুধ পাইছি 35টার মতো।
35টা।
হ্যাঁ, শিওর।
শিওর? আপনি নিজে দহন করছেন?
আরে অরিজিনাল মন্ডি না দেখেন আপনি, মাথা মুথা দেখায় দেন, আমি নিজে দহন করি নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
4,20,000।
এটা 4,20,000।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা তো কিছু সুযোগ থাকবে। মাশাআল্লাহ, আরেকটা তো দেখতে পাচ্ছি গাভীর বডি কি এক একটার।
হ্যাঁ, এটা অনেক বড় গরু, দেখান
আচ্ছা ভাই, শাহিন ভাই মনে হয় এগুলো অনেক দাম দিয়ে কিনেছিল।
অনেক দাম, এটি 5 লক্ষ টাকার উপরে করে উনি কিনেছে।
আচ্ছা আচ্ছা, বিশাল আকৃতি। ভাই মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
একটা হাতি,
মানে লাইভ ওয়েট, মানে গুস্তের ওজনে হিসাব করলে অনেক বিশাল বড় বড় গরু।
10 মণ, 10 মণ।
আসলে শাহিন ভাই খুব শখ করে মনে হয় কিনেছিল।
বেনগুলি দেখান, অনেক শখের কামার ছিল ওনার এটা।
আচ্ছা আচ্ছা, উনি আসলে টাকার দিকে মনে হয় না যে তাকাইছে, এক একটা গরু তো বোঝাই যাচ্ছে অনেক টাকা দিয়ে কিনা।
হ্যাঁ, না, হ্যাঁ, 8 দাঁত, 3 নাম্বার বাচ্চা দিবে।
এটা দাঁতে কয়টা? 8 দাঁতে হয়ে গেছে না? দিবে না?
হ্যাঁ, এটা 4 মাস প্লাস।
এখন কত মাসে গাব? 4 মাস প্লাস শিওর গাব।
হ্যাঁ, শিওর।
বাচ্চা তো বড় হয়ে গেছে।
আমরা ডাক্তার দিয়ে চেক দিচ্ছি প্রত্যেকটা গরুই।
আচ্ছা, তো এটা কেমন দুধ ছিল?
এটার দুধ ছিল 35টার মতো।
35টা। সব গাভী একেবারে দুধ ছাড়ানো দিয়ে দিছে। তো এই খামার কিভাবে চালাবেন? অল্প অল্প করে দহন করে কি দুধ বিক্রি করে আপনাদের হয়
না, আমাদের মিষ্টির দোকান আছে তো, বিক্রি হয় না বেশি, তবে মিষ্টির দোকানে সেল হয় আর কি।
না? মানে দুধ তো মানে আরো বেশি দরকার এই খামারটা পরিচালনা সব,
বেশি দরকার, বেশি তো ছিল আমাদের খামারে, এখন তো সবগুলি গরু প্রেগনেন্সি।
এই জন্যই তো খামার চালাতে খুব কষ্ট হবে।
হ্যাঁ, কষ্ট হইতেছে আর কি।
খাবার দাবার ওইভাবেই হয়। এমন সিস্টেম করা দরকার যে এখন রানিং 5টা গাভী আছে, পরে আবার 5টা থাকবে। আপনারা তো সব গাভী একসাথে একসাথে সব ইয়ে করছেন।
না, এই একেবারে আমাদের গাভী সব একেবারে বাচ্চা দেয়, একবারে বাচ্চা দেয় দেয়, একবারে দুধ শুকায় যায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 4,40,000।
4,40,000। আলোচনার সুযোগ থাকবে। ওই পাশে কিছু গাভী আছে, সার আছে, চলেন দেখাই দিই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আমরা এদিকে মনে হয় কিছু জার্সি গাভীও দেখতে পাচ্ছি, একদম mini jersey, যেটা মেয়ে অরিজিনাল জার্সি।
হ্যাঁ, জার্সি, Holstein Friesian, mini original jersey.
এগুলো থেকে কেমন দুধ? দুই তিনটা দেখতে পাচ্ছি,
এই 20 প্লাস, 20 প্লাস।
20 প্লাস। এগুলো কেমন দাম চাবেন? এটা কেমন দাম চাবেন?
এখন তো এটি প্রেগনেন্সি 8-7 মাস প্লাস দুধ আছে।
7 মাস দুধ আছে, কেমন করে?
এখনো দুধ আছে প্রায় 10 লিটারের মতন।
10। কেমন দাম চাবেন?
এগুলো ভাই 2.20, আলোচনার সুযোগ থাকবে।
এটা 2.20। পরেরটা, এরপরেরটা এমনই না, দুধ এমনই না?
এমনই, হ্যাঁ, দুধ এমনই।
এখন তো গাব হয়ে গেছে, 7 মাস প্লাস।
এখন 7 মাস প্লাস।
এরপরেরটা
এরপর এটা আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা দেখা যাচ্ছে ছোট বাচ্চা আছে, এটা কোনটার?
এইটাই এক গাভীর বাচ্চা আর কি ঘুরতেছে।
বুঝছি। তো এই সাদাটাকে, সাদা কালোটা কেমন দুধ হয়?
সাদা কালোটা আপনার 20টার মতো দুধ পাওয়া গেছে বাচ্চা যে সময় দিছে আর কি।
কেমন দাম চাবেন এটা?
এটা 2,30,000, দুই দাঁত।
2,30,000। দুই দাঁতের নতুন গাভী না?
হ্যাঁ, নতুন গাভী।
সামনে তো আরো আছে ওইগুলা।
হ্যাঁ, এগুলি হচ্ছে বকনা, প্রথম বাচ্চা দিবে 6 মাস প্লাস,
এটা কেমন দাম চাবেন?
220।
2,20,000।
হ্যাঁ
খুব সুন্দর দেখা যাচ্ছে। পরে তো আরো দেখা যাচ্ছে দুইটা।
হ্যাঁ,
এই বকনাটা কেমন দাম চাবেন?
বকনাটা 120, আলোচনার সুযোগ থাকবে।
1,20,000 না? বকনার গঠনটা ভালো।
হ্যাঁ, অরিজিনাল
এই পরের গাভীটা
রানী শঙ্কর।
রানী শঙ্কর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আছে?
এখন আপনার 5 মাস প্লাস,
কেমন দাম চাবেন এটা?
2 লাখ, আলোচনার সুযোগ থাকবে।
2 লাখ। আলোচনার সুযোগ থাকবে না?
হ্যাঁ, এখন আপনার 15টা দুধ আছে, 15টা, 5 মাসের গাভ।
এখন রানিং কত দুধ আছে? 15টা, সাথে 5 মাসে গাব, 2 লাখ টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা যাক, ভালো লাগলো। চলেন মানিক ভাই, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
দুই দাঁত। জি, তারা নিবে আপনার কিশোরগঞ্জ আইসা বললেই হবে, কিশোরগঞ্জ আসতে হবে না।
এটা কটিয়া দিয়ে থেকে মনে হয় কি একটু কাছে।
হ্যাঁ, কটিয়াদি থেকে কাছে, মানে পাকুন্দা থানা পড়ছে, সালুয়াদি গ্রাম প্রাইমারি স্কুল।
আচ্ছা, ডেনের ঘাট বা কটিয়া দিয়ে নেমে,
কটিয়াদি থেকে 10 টাকা ভাড়া,
আচ্ছা আচ্ছা, কটিয়াদি থেকে খুব কাছে,
খুব কাছে, মাত্র 2 কিলো জায়গা, 10 টাকা ভাড়া।
মানে এটা পাকুন্দিয়া শেষ মাথা।
পাকুন্দিয়ার শেষ মাথা, কটিয়াদিরও শেষ মাথা, মানে মসুয়া বাজারের সাথে।
আচ্ছা আচ্ছা, দুইটা মৎস্য বাজারের সাথে আইসা দেখে শুনে নিল।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এখানে ওই যে দাউদ চেয়ারম্যান মনে হয় আছে, ওনার বাড়ির ঠিক পিছনে।
ওনার বাড়ির ঠিক পিছনে আর আলিয়া মাদ্রাসা আছে, আর কামারের সাথে প্রাইমারি স্কুল আছে।
আচ্ছা, এখানে একটা আলিয়া মাদ্রাসা আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।